নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। ভোটের মধ্যেই নতুন করে ডিএ বাড়াতে কমিশনে গেল সরকার, কত লাভ হবে সরকারি কর্মীদের? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি কার্যকর আছে, তারই মধ্যে নতুন করে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির জন্য নির্বাচন কমিশনে অনুমতি চাইল সরকার। যদি নির্বাচন কমিশন অনুমতি দেয় তাহলে সরকারি কর্মীদের 4% মহার্ঘ ভাতা বাড়বে। তবে পুরোটাই নির্ভর করছে কমিশনের সবুজ সংকেতের ওপরে। একাধিক রিপোর্ট অনুযায়ী সরকারি কর্মী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মী, পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনারদের ডিএ যাতে বাড়ানো যায় সেই অনুমতি চেয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে প্রস্তাব পাঠিয়েছে জম্মু কাশ্মীরের সরকারের প্রশাসনিক দপ্তর। যদি কমিশনে অনুমতি মেলে তাহলে আদর্শ আচরণবিধির মধ্যে সরকারি কর্মীদের ডিএ বেড়ে যাবে। তো বন্ধুরা, এটা একটি অন্য স্টেট সংক্রান্ত ডিএ আপডেট। তো বন্ধুরা, যারা দেখতে পছন্দ করছেন অবশ্যই স্কিপ করতে পারেন। ডিএ বেড়ে কত পার্সেন্ট হবে? আপাতত সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে মহার্ঘ ভাতা পান। যদি 4% ডিএ বাড়ানো হয় তাহলে তাদের ডিএর পরিমাণ দাঁড়াবে 50%-এ। অর্থাৎ 2024 সালের জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় তারা 50% হারে ডিএ পাবেন। রিপোর্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকারের সঙ্গে সামঞ্জস্য রেখে দ্রুত নিজেদের সরকারি কর্মীদের ডিএ বাড়িয়ে 50% করতে চাইছে জম্মু কাশ্মীর সরকার। 2024 সালের জানুয়ারি থেকে 2024 সালের জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 50% হারে ডিএ পাচ্ছেন। সেই সঙ্গে তাদের হাউস রেন্ট অ্যালাউন্স অর্থাৎ অন্যান্য ভাতাও বৃদ্ধি পেয়েছে। তারই মধ্যে মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়তে চলেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে নির্বাচন কমিশনের কোনো অনুমতি নিতে হচ্ছে না, কারণ রাজ্য বাজেট পেশের সময় পশ্চিমবঙ্গ সরকারের তরফে ঘোষণা করে দেওয়া হয়েছিল যে মে মাস থেকে আরও 4% ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কিন্তু এই 14% নিতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে বাকি রাজ্যগুলো যেখানে মহার্ঘ ভাতা দিচ্ছে, পশ্চিমবঙ্গ কেন দেবে না? যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়া যাবে ততদিন শহীদ মিনার চত্বরে আন্দোলন চলবে, এমনটাই দাবি করেছেন, হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা রাজ্যকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।